এই মুহূর্তে অবস্থান করছি আপনার গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়তে, হ্যাঁ, ঝিনাইদহ বাণিজ্যালয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে তরমুজ নামতেছে। হ্যাঁ, ভাই এগুলো পটুয়াখালী থেকে আসছে না? পটুয়াখালী থেকে আসছে, বরিশাল। হ্যাঁ, বরিশালের তরমুজ এগুলা। এই হেনতে আবার ভালো থেকে এইগুলা নামলো না ভাই, এগুলা নামতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাড়ি থেকে তরমুজ নামতেছে। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবেন, ঠিক আছে। কি অবস্থা ভাই? ভালো ভাই। আচ্ছা আচ্ছা, মেসার্স ঝিনাইদহ বাণিজ্যালয়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পরিচালনায় মোহাম্মদ মাসুদ রানা এবং হচ্ছে ফজলুর রহমান, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফিজিক্যালি এসে নিতে পারবেন। হ্যাঁ, ও ভাই এগুলো তো এখনো রেট দেওয়া হয় নাই না, নামতেছে মাত্র। আচ্ছা আচ্ছা, নামলে একটা ভিডিও দিন, ঠিক আছে। অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা এসে যোগাযোগ করে নিতে পারবেন। কি অবস্থা? ভালো ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন সবে নামলো মাত্র। হ্যাঁ, এগুলার রেট এখনো দেওয়া নাই, রেটটা আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ।
আরে 40 টাকা দাম আছে।
140,000।